মুনাফিক হয়ে মৃত্যুবরণ করা যাবে না। 2 নম্বর হলো মিথ্যা কথা যারা বলে। 2 নম্বর হলো যারা কাফির, কাফিররা হলো মিথ্যাবাদী। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের 30 নম্বর পারা 84 নম্বর সূরা সূরাতুল ইনশিকাকের 22 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বালিল্লাযীনা কাফারু ইউকাযযিবুন। বরং কাফিররাই মিথ্যা প্রতিপন্ন করে, কাফিররা মিথ্যা কথা বলে। কাফির কারা? যারা আল্লাহ রাব্বুল আলামিনের আইনকে যারা অস্বীকার করে, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান দিয়া, আল্লাহর কোরআন দিয়া যারা বিচার ফয়সালা করে না, তারা হলো কাফির। কথা বলেন ঠিক কিনা? ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহু আকবার বলেন। যারা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান দিয়া, আল্লাহর কোরআন দিয়া যারা বিচার ফয়সালা করে না, তারা হলো কাফির। কথা কে বলেছেন? একটু জোরে বলেন, কে বলেছেন? ও মুসলমানেরা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের 28 নম্বর পারা 63 নম্বর সূরা, সূরা মুনাফিকুনের প্রথম নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। নিশ্চয়ই মুনাফিকরা মিথ্যা কথা বলে। আল্লাহ রব্বুল আলামিন নিজেই সাক্ষ্য দিচ্ছেন, যারা মুনাফিক হবেন তারা মিথ্যা কথা বলবে। নাউজুবিল্লাহ বলেন। মিথ্যা কথা বলে হলো তিন শ্রেণীর মানুষ। কয় শ্রেণীর? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, কয় শ্রেণীর? তার মধ্যে প্রথম নাম্বার হলো মুনাফিক। মুনাফিকরা মিথ্যা কথা বলে। বলুন তো ভাইয়ারা আমার, মুনাফিক কারা? যাদের ভেতরে তিনটা আলামত, চারটা খাসলত পাওয়া যাবে, তারা হলো মুনাফিক। এক নম্বরে যারা আমানতের খেয়ানত করবে তারা মুনাফিক। যারা ওয়াদা দিয়ে ওয়াদার খেলাপ করবে তারা মুনাফিক। তারা কি? মুনাফিক। আর যারা মিথ্যা কথা বলবে তারা হলো মুনাফিক। আর যারা 4 নম্বর খাসলত যেটা হলো, যারা অশ্লীল ভাষায় গালমন্দ করে তারা হলো মুনাফিক।
বলেন তো, অশ্লীল ভাষায় আমরা গালমন্দ করি কি করি না? মহিলা মানুষের তুলনায় বলুন তো পুরুষ মানুষ বেশি করে না কম করে? হ্যাঁ, কে বেশি গালমন্দ করে বেশি, মহিলা না পুরুষ? মহিলারা বেশি গালমন্দ করে। 20 বছর আগে কোন ঘটনা ঘটেছে, একটু ঝগড়া বাজলেই ওই 20 বছরের সমস্ত ইতিহাসগুলো টেনে নিয়ে এসে এমন অশ্লীল ভাষায় গালমন্দ করে যা মুখে আনা জায়েজ নাই। এই জন্য যে সকল মা বোনেরা অশ্লীল ভাষায় গালমন্দ করবে, অশ্লীল কথাবার্তা বলবে, যে সকল পুরুষ ভাইয়েরা অশ্লীল কথাবার্তা বলবেন, আপনারাও মুনাফিক, তারাও মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? এটা মিথ্যা কথা তিন শ্রেণীর মানুষ বলে, তার মধ্যে প্রথম নাম্বার শ্রেণী হলো মুনাফিক। বলুন তো ভাইয়েরা আমার, আমরা কি মুনাফিক হতে চাই নাকি? বলেন, চাই নাকি? মুনাফিক যারা, জাহান্নামী তারা। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বললেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিশ্চয়ই মুনাফিকরা, নিশ্চয়ই মুনাফিকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের যেখানে আগুনের উৎপত্তি সেই জায়গার মধ্যে মুনাফিকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিক্ষেপ করবেন। বলেন নাউজুবিল্লাহ। ও মুসলমানেরা, যেই জাহান্নামের মধ্যে মুনাফিকদেরকে নিক্ষেপ করবে, বলুন তো ভাইয়েরা আমার, জাহান্নামটা কি কোনো আরামদায়ক জায়গা নাকি? জাহান্নামটা এমন জায়গা, আল্লাহ রব্বুল আলামিন যখন জাহান্নামটাকে তৈরি করলেন, তৈরি করার পর জাহান্নামের ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, তোমরা জাহান্নামের আগুনটাকে 1000 বছর জাল দাও। জাহান্নামের ফেরেশতারা 1000 বছর যখন জাহান্নামের আগুনটাকে জাল দিলেন, জাল দেওয়ার পর জাহান্নামের আগুনটা একেবারে লাল বর্ণ ধারণ করলো। লাল বর্ণ ধারণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনকে এসে বললেন, রব্বুল আলামিন, জাহান্নামের আগুনটাকে তো 1000 বছর জাল দিলাম, জাল দেওয়ার পর জাহান্নামের আগুনের তেজ বৃদ্ধি পেয়েছে, জাহান্নামের আগুনের রং লাল আকৃতি ধারণ করেছে, এখন কি করব?
রব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা, আরো 1000 বছর জাহান্নামের আগুনটাকে জ্বাল দাও। আরো 1000 বছর জাহান্নামের আগুনটাকে জ্বাল দেওয়া হলো। আগুনের রং হয়ে গেল সাদা। ফেরেশতারা এসে রব্বুল আলামিনকে বললেন, রব্বুল আলামিন, জাহান্নামের আগুনের রং সাদা বর্ণ ধারণ করেছে, আগুনের তেজ দ্বিগুণ হয়েছে, এখন কি করব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা, তোমরা আরো 1000 বছর জাহান্নামের আগুনটাকে জ্বাল দাও। 3000 বছর যখন জাহান্নামের আগুনটাকে রব্বুল আলামিন জ্বাল দিলেন, রব্বুল আলামিনের মাধ্যমে রব্বুল আলামিন যখন নির্দেশ দিলেন ফেরেশতাদেরকে, ফেরেশতারা যখন জাহান্নামের আগুনটাকে 3000 বছর জ্বাল দিল, জাহান্নামের আগুনের রং কালো বর্ণ ধারণ করল। কালো আকৃতি ধারণ করার ফলে আগুনের তেজের কারণে, আগুনের উত্তাপের কারণে ফেরেশতারা সেখানে স্থির থাকতে পারছে না। এমন অবস্থায় ফেরেশতারা এসে রব্বুল আলামিনকে এসে বললেন, রব্বুল আলামিন, আগুনের তেজের কারণে, উত্তাপের কারণে আমরা সেখানে স্থির থাকতে পারছি না, এখন কি করব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফেরেশতারা, জাহান্নামের আগুনটাকে এই অবস্থায় রেখে দাও। জাহান্নামের আগুনটাকে এই অবস্থায় রেখে দেওয়া হলো। জাহান্নামের আগুনটা ওত পেতে রয়েছে শিকারী ধরার জন্য। যারা দুনিয়ার জীবনে খারাপ কর্ম করবে, পাপ কাজ করবে, অপকর্ম করবে, এই জাহান্নাম ওত পেতে রয়েছে শিকারী ধরার জন্য। ও মুসলমানেরা, আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, দুনিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যে আগুনটাকে প্রেরণ করেছেন, এই আগুনটা 70 ভাগের এক ভাগ আগুন আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। এই এক ভাগ আগুনের মধ্য থেকে ও মুসলমানেরা, সামান্য মোমবাতির ভিতরে যে আগুন রয়েছে, এই মোমবাতির ভিতরের আগুনটার মধ্যে বলুন তো 1 মিনিট কি হাতটা ধরে রাখা যাবে? বলুন, ধরে রাখা যাবে নাকি? মোমবাতির আগুন যেখানে আপনি সহ্য করতে পারবেন না, সেইখানে আপনি জাহান্নামের আগুনে কেমনে জ্বলবেন? একবার চিন্তা করে দেখেন মুসলমান, দুনিয়ার আগুনের সামান্য মোমবাতির আগুন যেখানে সহ্য করতে পারবেন না, সেইখানে কেমনে আপনি জাহান্নামের আগুনে, লেলিহান যুক্ত আগুনে আপনি জ্বলবেন? ও মুসলমান, এই জন্যই মুনাফিকদেরকে এই জাহান্নামের আগুনের উৎপত্তি যেখানে, সেইখানেই কিন্তু মুনাফিকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিক্ষেপ করবেন। ও মুসলমানেরা, আপনারা কি মুনাফিক হয়ে মৃত্যুবরণ করতে চান নাকি? মুনাফিক হয়ে মৃত্যুবরণ করা যাবে না। 2 নম্বর হলো মিথ্যা কথা যারা বলে। 2 নম্বর হলো যারা কাফির, কাফিররা হলো মিথ্যাবাদী।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 30 নম্বর পারা, 84 নম্বর সূরা, সূরাতুল ইনশিকাকের 22 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বালিল্লাযীনা কাফারু ইউকাযযিবুন। বরং কাফিররাই মিথ্যা প্রতিপন্ন করে, কাফিররা মিথ্যা কথা বলে। কাফির কারা? যারা আল্লাহ রাব্বুল আলামিনের আইনকে যারা অস্বীকার করে, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান দিয়া, আল্লাহর কোরআন দিয়া যারা বিচার ফয়সালা করে না, তারা হলো কাফির। কথা বলেন ঠিক কিনা? ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহু আকবার বলেন। যারা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান দিয়া, আল্লাহর কোরআন দিয়া যারা বিচার ফয়সালা করে না, তারা হলো কাফির। কথা কে বলেছেন? একটু জোরে বলেন, কে বলেছেন? আল্লাহ বলেছেন, যারা আল্লাহর কোরআন দিয়া বিচার করবে না, সমাজের ভিতরে বিচার করবে না, রাষ্ট্রের ভিতরে বিচার করবে না, তারা হলো সরাসরি কাফির। এই কাফিররা মিথ্যা কথা বলে। আপনি দেখবেন সমাজের ভিতরে যখন বিচার বসে, বিচার বসার পর এই বিচারের যারা বিচারক, বলুন তো, তাদের পকেটে যখন 5000 টাকা ঢুকায় দেওয়া যায়, 10,000 টাকা ঢুকায় দেওয়া যায়, বলুন তো তারা বিচারটা কি উল্টায় পাল্টায় করে কিনা? বলেন, করে কিনা? গরিব মানুষেরা ন্যায় বিচার পায় না। তার কারণটা হলো, যারা বিচারক তারা কিন্তু আল্লাহর কোরআন দিয়ে বিচার করে না, তারা মানব রচিত মতাদর্শের ভিত্তিতে বিচার করে আর পকেট গরম করে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কাফির যারা, তারা মিথ্যা কথা বলে। আর এই কাফিরদের কাজ কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 47 নম্বর সূরা, সূরা মুহাম্মাদের প্রথম নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল্লাযীনা কাফারু, যারা আল্লাহকে অস্বীকার করে, ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় বাধা দেয়। যেখানে কোরআনের মাহফিল, সেখানে 144 জারি করে। কথা বলেন, কোরআনের মাহফিলগুলোতে বাধার সৃষ্টি করে, কোরআনের মাহফিলগুলোতে বক্তার কাছ থেকে মাউথপিস পর্যন্ত কেড়ে নেয়। কথা বলেন ঠিক না বেঠিক?
এদের কাজ হলো, যারা কাফির, এরা আল্লাহর রাস্তায় বাধা দেয়, আর বাধা দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আদাল্লা আমালাহুম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সমস্ত আমলগুলোকে নষ্ট করে দেয়। আমল যদি নষ্ট হয়ে যায়, বলুন তো তারা জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। ও মুসলমানেরা, এরপরে তৃতীয় নাম্বার হলো যারা মিথ্যা কথা, যারা মুশরিক, যারা মুশরিক তারা মিথ্যা কথা বলে। তৃতীয় নাম্বার কি বলেন তো? যারা তৃতীয় নাম্বার হলো যারা মুশরিক, তারা মিথ্যা কথা বলে। মুশরিক কারা? মুশরিক কারা? যারা আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে অংশীদার স্থাপন করে, তারা হলো মুশরিক। নাউজুবিল্লাহ বলেন। আর এই তিন শ্রেণীর মানুষদের জন্য আল্লাহ রব্বুল আলামিন অভিশাপ দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের 29 পারা 77 নম্বর সূরা, সূরা মুরসালাতের 15 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন তাদের ধ্বংস কামনা করেছেন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন, সেদিন দুর্ভোগ মিথ্যা আরোপকারীদের জন্য, যারা মিথ্যা আরোপ করবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুর্ভোগের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য দুর্ভোগ রেখেছেন, তাদের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ও মুসলমান, এই জন্য যারা মিথ্যা কথা বলবে, যারা একটি মিথ্যা কথা বলবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদেরকে 7000 বছর জাহান্নামের আগুনে জ্বলাবে। কয় হাজার বছর? একটি মিথ্যা কথা বললে 7000 বছর জাহান্নামের আগুনে জ্বালাবেন। যারা দুইটি মিথ্যা কথা বলবেন, 14,000 বছর তাদেরকে জাহান্নামের আগুনে জ্বালানো হবে। যারা তিনটি মিথ্যা কথা বলবে, 21,000 বছর তাদেরকে জাহান্নামের আগুনে জ্বালানো হবে। ও যুবক ভাইয়েরা, ও যুবতী বোনেরা, তোমরা তো বর্তমান সময়ে স্মার্টফোন পাওয়ার পর তোমরা যখন একজনকে এসএমএস দাও, তুই আমার জীবনে প্রথম, তুই আমার জীবনের শেষ, তুই ছাড়া আমার জীবন আর কেউ নাই, এরকম করে একজনের সঙ্গে যখন সেটিং করা হয়ে যায়, সেটিং হওয়া শেষ, আবার আরেকজনকে ঠিক এরকম এসএমএস করে কি করে না? এরকম আবার আরেকজনকে এসএমএস করে। এরকম করে একটা ছেলে একটা নয়, দুইটা নয়, অসংখ্য মেয়ের সঙ্গে সেটিং করে। কথা বলেন ঠিক কিনা? আবার মেয়েরাও কিন্তু এরকম একটা ছেলেকে এসএমএস করে, আবার ওর সঙ্গে এসএমএস করা শেষ, ওই একই কথাগুলো আবার আরেকজনকে বলে, আবার আরেকজনকে বলে, এরকম বলে কি বলে না? তার মানে স্মার্টফোন আসার পরে এত মিথ্যা কথা বলে। ও যুবক ভাইয়েরা, ও যুবতী বোনেরা, তোমাদেরকে বলতে চাই, শোনো, তোমরা যদি এরকম করে যতগুলো মিথ্যা এসএমএস, মিথ্যা কথা তোমরা লিখবা, তত হাজার বছর তোমাদেরকে জাহান্নামের লেলিহান যুক্ত আগুনে জ্বলতে হবে। আজকে তো দেখা যায় আমরা যারা এখানে উপস্থিত রয়েছি, আমাদের মাঝে পাওনাদার যদি টাকা পায়, পাওনাদার যদি টাকা পায়, যেদিন টাকা দেওয়ার ডেট সেই দিন যদি যার কাছে টাকা পায় তাকে ফোন দেয়, ভাই কোথায়? আছে হলো কাইয়ে জানে, বলছে ও ভাই তোমার তো আজকে টাকা দেওয়ার ডেট, আমি তো আসছি হলো রংপুরে চলে আসছি। আছে কোথায় বলেন, আছে কোথায়? কাইয়া জানে আছে, আর বলতেছে কোথায়? রংপুরে। এরকম মিথ্যা কথা বলে না? না বলেন, বলে না না বলে? এরকম ডাকাত আছে না নাই? আবার এরকম দেখবেন অহরহ মিথ্যা কথা কিন্তু আমরা বলে থাকি। একবার আজকের এই আলোচনা থেকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, একটা মিথ্যা কথা যদি আপনি বলেন ৭,০০০ বছর, এরকম ১০০টা মিথ্যা কথা বললে আপনি যত ওই গুণন দিয়ে যত হাজার বছর হয় তত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। যেখানে মোমবাতির আগুন আপনি সহ্য করতে পারছেন না, সেখানে আপনি যেখানে হাই ভোল্টেজ জাহান্নামের আগুন, যে জাহান্নামটাকে জাল দিয়ে উত্তপ্ত করা হয়েছে, গরম করা হয়েছে, সেই জাহান্নামের আগুনে কেমনে জ্বলবেন? একটাবার ভেবে দেখেন তো, সম্ভব? বলেন, জাহান্নামের আগুনে জ্বলা কি সম্ভব? সম্ভব নয়। এই জন্য মুসলমান, মিথ্যা কথা বলার পরিণাম হল যে যত বেশি মিথ্যা কথা বলবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের আগুনে তত বেশি জ্বালাবেন। বলেন নাউজুবিল্লাহ। এরপরে দ্বিতীয় নাম্বার শাস্তি হল, দ্বিতীয় নাম্বার শাস্তি হল মিথ্যাবাদী যারা, এরা যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পর এদেরকে কবরের জীবনে লোহার খামটি দিয়া, লোহার চিমটি দিয়া এক সোয়ালের গোশতগুলো ছেড়ে গর্দান পর্যন্ত নামিয়ে ফেলা হবে।
আবার অপর চোয়াল ধরা হবে লোহার খামটি দিয়া। ধরার পর ওই লোহার খামটি দিয়া অপর চোয়াল ছিঁড়ে গর্দান পর্যন্ত নামিয়ে ফেলা হবে। ও মুসলমান, শীতকাল এসেছে, ঠোঁট একটু ফাটলে
একটু ঝোল, ঝোল বুঝেন তো? ঝোল বুঝেন? সরুয়া, সরুয়া নাকি রস, কেউ বলে রস। এইটা যদি ঠোঁট ফাটা জায়গায় একটু লাগে, এর জ্বলুনিতে থাকা যায় না। অথচ লোহার চিমটি দিয়া, লোহার খামটি দিয়া যারা মিথ্যা কথা বলে দুনিয়ার জীবনে, এরকম করে ধরে ছিঁড়ে গর্দান পর্যন্ত নামিয়ে ফেলা হবে। নাউজুবিল্লাহ বলবেন না?